আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে উপস্থিত হয়েছি মেকানিক্যাল সাপোর্ট চ্যানেলের পক্ষ থেকে আর একটি নতুন ভিডিও। ভিডিওটি হতে যাচ্ছে আমাদের Juita auto template মেশিনে আপনার auxiliary pressure feed spring ভেঙে গেছে। তো সেই স্প্রিংটি আমাদের কিভাবে লাগাইতে হয়, অ্যাডজাস্ট করতে হয়, হ্যাঁ, কিভাবে খুলতে হয়, নিয়মগুলো দেখবেন, কিভাবে স্প্রিংটা লাগাইতে হয় ওই নিয়মগুলো দেখবেন। নেন। আমরা এখন ফেস কাভার যাকে বলে, আমরা ফেস কাভারটি খুলছি। ফেস কাভারগুলো খুলে নিচ্ছি আমি। পরে পরে যে ফেস কাভার খোলার পরে আমি খুলবো হচ্ছে এই এয়ার সিলিন্ডারটা। হ্যাঁ, এটা খুলে নিতে হবে, এটা খুললে ভালো হয়। ওকে, খোলার পরে এই যে আপনার এয়ার সিলিন্ডার খোলার পরে আমার এই স্ক্রুটা খুলতে হবে। এই যে স্ক্রুটা খুলতে হবে। স্ক্রুটি খোলার পরে আমি এটাকে এপাশে পার করে নিব। আর হচ্ছে উপরে এই যে জামনাটটা, এই যে প্রেসার রেগুলেটর যাকে বলে, এটা খুলতে হবে। আমরা প্রেসার রেগুলেটরটি খুলে নিচ্ছি। এই যে দেখছেন আমাদের এই যে অক্সিলারি প্রেসার ফিডের স্প্রিংটা কিভাবে ভেঙে পড়ে আছে। আপনার এই স্প্রিংটা যদি ভাঙে, আপনার বিকপ কি মানে জোরে জোরে সাউন্ড হবে। আর এই যে আপনার এই যে প্রেসার ফিটটা মানে অনেক ইজিলি মুভমেন্ট করবে, সাউন্ড হবে এবং প্রথম মাথায় ওপেন স্টিচ হবে। এই স্প্রিং আর এই স্প্রিং কোথায় দেখেন, মাপ দিয়ে দেখেন আপনারা, অনেক ভেঙে গেছে। হ্যাঁ, এটা আর এটা ইউজ করার মতন হয় না, এটা একদম বাতিল, ফেলে দিতে হবে। এখন আমি নতুন স্প্রিং লাগাবো। এই যে এদিকে দেখেন, এই যে বার আছে, বারের ভিতরে আমার এই স্প্রিংটা দিতে হবে। হ্যাঁ, আপনার এখানে ভিতরে দেওয়ার আগে আপনার এটা মাপ দিয়ে প্লাস দিয়ে একটু চেপে নিতে হবে। এটা একটু মুখটা ছোট করে নিব যাতে আমার প্রেশারটা যেন ভালো পায়। মাপ দিয়ে নিব, এই যে মাপ দিয়ে নিব যাতে এটা যেন এইভাবে ভিতরে ঢুকে। এইভাবে যদি ভিতরে ঢুকে তাহলে চলবে না, এটার উপরে স্প্রিং করতে হবে। এখন আমি কি করব, এই স্প্রিংটা আমি এই যে auxiliary pressure fit বারের ভিতরে ওইখানে স্প্রিংটা দিব। এই যে দেখেন আপনি, ঢুকে গেছে, এখন ঢুকে গেছে। এখন কাজ হচ্ছে আমার, আমি কি করব, আমি এই যে সিলিন্ডারটা লাগাই নিব। হ্যাঁ, নাহলে পরে সিলিন্ডারটা লাগাইতে ঝামেলা হবে। তারপরে হচ্ছে আমি এই যে এটা সেট করব। হ্যাঁ, স্প্রিং, এই যে রডের এখানে আমি স্প্রিংটা দিব, এইটা দিব, এই যে এটা দিব। এইভাবে সেট করে নিব। হ্যাঁ, এখন হচ্ছে আমি আগে এটা ক্লিয়ার করে দিই আপনাদেরকে। আমার এই যে বুশটা, এই বুশ হচ্ছে একটা ছোট একটা বড়। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে যে ছোটটা কোথায় থাকবে, ছোটটা কি উপরে থাকবে নাকি নিচে থাকবে? আমি এই বিষয়টি ক্লিয়ার করার জন্য আপনাদের মাঝে এই দুইটা বুশ আনছি। এটা থাকবে হচ্ছে উপরে আর এটা থাকবে হচ্ছে নিচে। দেখেন আমি এইভাবে সেট করতেছি। এই সেট করার পরে এই যে এটা থাকবে হচ্ছে এভাবে, এই যে লম্বা সাইডটা থাকবে স্প্রিংয়ের ভিতরে। হ্যাঁ, স্প্রিংটা যেন আপনার ভাইব্রেশন করলেও ইয়ে থাকে, ঠিক থাকে। এখন আমি এই যে এখন আপনার এই যে বড় সাইডটা, এটার উপরে থাকবে হচ্ছে এই যে এই জিনিসটা। হ্যাঁ, এই জিনিসটা এইভাবে করবে। হ্যাঁ, আমি দেখেন এইদিকে আমি এটা এইভাবে নিচ্ছি, এভাবে নিচ্ছি, ওই রডের এখানে আমি বসাই দেব। হ্যাঁ, রডের এখানে বসানোর পরে আমি এটা হালকা একটু জাস্ট প্রেসার দিয়ে আটকে রাখবো। এই দেন আমার আটকানো শেষ। আটকানো শেষের পরে আমি এখন এই স্ক্রুটা লাগাই নিব। পরে হচ্ছে আমি এই যে স্ক্রু লাগাই নিছি, স্ক্রু লাগানোর পরে আমি এই যে 3 মিলি লুজ দিয়ে আমি এটা কি করব, সেন্টার করব। হ্যাঁ, অক্সিলারি প্রেসার ফিটটা আমি সেন্টার করে নেব। এই যে এই যে সেন্টার করলাম, এই যে আমি এখন সেন্টার করে নিছি। হ্যাঁ, আমার এখানে প্রায় কাজ শেষ। এখন আমি এই যে সিলিন্ডারে পাইপটা লাগাই নিব। আমি সিলিন্ডারে পাইপটা লাগাই নিলাম। হ্যাঁ, লাগানোর পরে এয়ার প্রেশার অফ না, এই যে এখন আমি চেক করে নিব যে আমার কাজ করতেছে কিনা। হ্যাঁ, আমার যে সব লাগানো সব ঠিক আছে কিনা। ওকে, এখন আমি ফেস কাভার লাগাবো। আমরা ফেস কাভারটি লাগা নিচ্ছি। এই যে দেখেন, ফেস কাভার লাগিয়ে নিচ্ছি। ফেস কাভার লাগানো শেষ, মেশিনটা একটু ক্লিন করে নিচ্ছি। হ্যাঁ, এখানে আমার এই মানে এ পর্যন্ত আমার আজকে এই ভিডিওটি এই পর্যন্ত শেষ। তো যারা আমার ভিডিওটি দেখতেছেন, হ্যাঁ, অবশ্যই অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে ভালো ভালো ভিডিও আপনাদের জন্য উপস্থিত করার জন্য কমেন্টসে আমাকে জানাবেন। Thank you সবাইকে।